Hello guys, welcome back to my channel Kabita Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি সকাল সকাল ঝিঙে নিয়ে বসে পড়েছি। আমার স্নান টান হয়ে গেছে, মা আর কি বাসি কাজ সেরে পুজোটা দিচ্ছে। আর সাগ্নিকের আজকে হচ্ছে ম্যাথ পরীক্ষা, তো সাগ্নিককে ওর পাপা পড়তে বসিয়েছে। আর আমি এদিকে ওর জন্য খাবারটা রেডি করছি। আর যে সৌনকও উঠে পড়েছে, সৌনক আমাকে যে ঝিঙেগুলো একটা একটা করে দিচ্ছে, দুষ্টুমি করছে দেখে ওকে ঝিঙেগুলো দিয়েছি। ওই যে ও ঝিঙেগুলো নিয়ে খেলা করছে, আমাকে এই যে একটা একটা করে দিচ্ছে। তো আমি ঝিঙেগুলো কেটে নিই, ঝিঙে আর আলু সেদ্ধ করে আলু সেদ্ধ দিব ভাতের মধ্যে। তো সকালে এটা দিয়েই খাওয়া হবে। আর দেখো আমি মোবাইলে ক্যামেরাটা অন করে রেখেছি, দেখা যাচ্ছে বলে ও বারবার মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে আর কি দেখছে নিচু হয়ে। তো আমি চটপট ঝিঙেগুলো কেটে নিই, ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নিই। ঝিঙে যে এখন আলুটাকে আর কি খোসা ছাড়িয়ে চটপট করে সেদ্ধ দেবো, কারণ নটা প্রায় বেজেই আসলো, সাড়ে আটটা বাজে। ও ও সাড়ে নয়টায় নটাতে যাবে, ওর খেতে রেডি হতেই আর কি সময় যাবে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি দিয়ে দিলাম ঝিঙেগুলো, ঝিঙে আর আলু। আর তো এগুলো আর ভাতটা ফুটতে থাক, আর আমি ততক্ষণে সৌনক খাইনি, সৌনককে খাওয়াবো এখন, খাইয়ে তারপর সাগ্নিককে খাওয়াবো। আর আমরা ততক্ষণে চাটা খাই। তো ভাতটা হোক, আর আমরা চাটা খেয়ে এই যে সাগ্নিককেও খাই খাইয়ে যে সাগ্নিকের পাপা খেয়েছে, ওরা স্কুলে চলে গেছে। আর আমি যে এখন এইগুলো ধুবো, ধুয়ে টুয়ে এসে আমরাও খেয়ে নেব। তারপরে যাব দুপুরের রান্না করতে। তো তোমাদেরকে দেখাচ্ছি দুপুরে কী কী যে রান্না হয়েছে। এই লাউ দিয়ে হচ্ছে মাছের ডাল, সয়াবিন, লাউ দিয়ে মাছের ডাল, এই যে এখানে করেছি সয়াবিন, আর হচ্ছে লাল শাক। তোমরা লাল শাক খেতে কে কে ভালোবাসো?
লাল শাক ভাজা করেছি, এই যে লাল শাকটা, লাল শাক ভাজা আর হচ্ছে পটল ভাজা, আর আছে হচ্ছে সকালের ঝিঙে আর আলু সেদ্ধ। এই যে ঝিঙে সেদ্ধ আর আলু সেদ্ধটা রয়ে গেছে। আমার তো আলু সেদ্ধ খুবই ভালো লাগে, সেজন্য রেখে দিয়েছি, ডাল দিয়ে খাবো। তো বন্ধুরা, আসলাম অনেকক্ষণ পর, এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো এই যে রুটি করেছি আমি, আর হচ্ছে তোমাদেরকে দেখালাম দুপুরে কী কী রান্না হয়েছে, তো সেগুলো আছে, ওগুলো দিয়ে রাত্রে খাওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। Tata, bye bye, good night.